জঙ্গি যোগে ধৃত তারিকুল, তার সম্পর্কে ইদানিংকালে আপনারা প্রত্যেকেই নানা রকমের এমন তথ্য পাচ্ছেন যেগুলো সত্যি উদ্বেগ বাড়ায়। আর এই জায়গা থেকে বেঙ্গল এসটিএফ সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে তা আরো আরো ভয়ঙ্কর। সেটা এমনই যে জেলে বসে, অর্থাৎ বহরমপুর সংশোধনাগারে থাকাকালীন এক আসামির ধর্ম পরিবর্তন করায় এই তারিকুল। সেই সঙ্গে শুধু ধর্ম পরিবর্তনই নয়, তার পরিচয়পত্রও বদলে দেওয়া হয়। আর এখান থেকেই বড়সড় একটা আশঙ্কা উঠে আসছে, এই যে ধর্ম পরিবর্তন করানো হলো আসামির, তার পরিচয়পত্র বদলে দেওয়া হলো, এর পেছনে ঠিক কত বড় নাশকতার ছক কষছে আনসারুল্লাহ বাংলা এবং তার মাস্টার মাইন্ড তারিকুল।
শুধুই সোশ্যাল মিডিয়া কিংবা খারিজি মাদ্রাসা নয়, মগজ ধোলাই করে সন্ত্রাসবাদের কাজে নিয়োগ করতে জেলকেও কাজে লাগাচ্ছে জিহাদিরা। মগজ ধোলাই শুধুই স্বধর্মে নয়, সূত্রের খবর জেলের মধ্যেই বন্দীদের ধর্মান্তরিত করছে আনসারুল্লাহ।
বহরমপুর জেলের মধ্যেই সাদিক সুমন তার সঙ্গে আর এক জেলবন্দিকে ধর্মান্তরিত করেছিল। অর্থাৎ বহরমপুর জেলের মধ্যেই এই ধর্মান্তরকরণের প্রক্রিয়া চালিয়েছে সাদিক সুমন ওরফে তারিকুল এবং সঙ্গে আরও বেশ কয়েকজন তাকে সাহায্য করেছিল। যাকে ধর্মান্তরিত করেছিল সেই ধর্মান্তরিত ব্যক্তি এই মুহূর্তে জামিনে রয়েছেন। শুধু তাই নয়, জেল থেকে বেরিয়ে সেই ধর্মান্তরিত ব্যক্তি নিজের নতুন নামের পরিচয়পত্র বানিয়ে নিয়েছেন। সেই ব্যক্তিকে এবার বেঙ্গল এসটিএফ জেরা করতে চায়।
জেলে বসে ধর্মান্তকরণই কি এবিটির নতুন জঙ্গি মডিউল? তথ্য সামনে আসার পর বাড়ছে উদ্বেগ। তবে রাজ্যের সংশোধনাগারগুলির বাসিন্দাদের উপর নজরদারির অভাবের বিষয়টিও স্পষ্ট হচ্ছে এই তথ্য সামনে আসার পর।
তাকে বহরমপুর থানায় বেঙ্গল এসটিএফ এর যে আলাদা সেল রয়েছে সেই সেলে তাকে তলব করা হয়েছে। জেলে যারা প্রার্থনা করত তাদেরকে গাইড করত, সেই সুযোগেই এই ধর্মান্তরকরণ জেলের মধ্যে বসেই ধর্মান্তরকরণ করেছে সাদিক সুমন। কনভার্টাইজেশন অর্থাৎ ধর্মান্তরকরণের প্রক্রিয়াকে বেছে নিয়েছিল এই জিহাদি তারিকুল, বা বলা ভালো এই জেএমবি এবিটির অন্যতম শীর্ষমাথা তারিকুল।
সংশোধনাগারে নিরাপত্তার অভাবের জন্য রাজ্যকে তুলোধনা বিজেপির।
জেলের নিরাপত্তা দেখে এবং তাদের মাইনে দেয় বা চাকরিতে বসায় বা ট্রান্সফার করে রাজ্য সরকার। Be careful Mamata Bandyopadhyay.
আপনি যতটা বিপদে, আমিও ততটা বিপদে।
তারিকুল এবিটির তরফে সংগঠন বিস্তারের কোনো নির্দেশ পেয়েছিল কিনা বা ধর্মান্তকরণের পর জঙ্গি সংগঠনে নিয়োগের কাজ আর কোন কোন সংশোধনাগারে চলছে, আপাতত সেটাই জানার চেষ্টা করছেন তদন্তকারীরা। সৈকত পালের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।